মঙ্গল 5ই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে। আজকে আমি কর্কট রাশির এই বিষয়ে কি প্রভাব পড়বে, কর্কট রাশির মানুষের এই মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশির মানুষের জীবনে কি কোনো পরিবর্তন আসবে, কর্কট রাশির মানুষ কি কি পাবেন মঙ্গলের গোচর পরিবর্তনের ফলে আজকে কর্কট রাশির মানুষ কি কি পাবেন, কোন কোন জায়গা থেকে সাবধানে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট রাশি মঙ্গল তার পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ কর্কট রাশির জন্য কিন্তু মঙ্গলের একটা বিরাট বড় ভূমিকা আছে। কারণ কর্কট রাশির ভালো পঞ্চম জায়গা হচ্ছে আমাদের একটা ভালো ঘর। পঞ্চম ঘর থেকে আমরা কি বিচার করি? আমাদের ভালোবাসা বিচার করি, আবেগ বিচার করি, আমাদের সন্তানের জায়গা বিচার করি, কতটা পড়াশোনায় উন্নতি হবে সেটা বিচার্য বিষয়, জীবনে আপনি কতটা উঁচুতে উঠতে পারবেন সেটাও বিচার্য বিষয় পঞ্চম ঘর। এবং দশম ঘর মানে কর্ম, কর্মের ঘর। আপনি কতটা পাবেন, কি কাজ করবেন, পুরোটা নির্ভর করছে দশম ঘর থেকে। অর্থাৎ দুটো ঘরের ভূমিকা কিন্তু ভীষণ ভাইটাল। তাহলে কর্কট রাশির পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল, সেই মঙ্গল আপনার রাশির সপ্তমে প্রবেশ করবে, অত্যন্ত ভালো। কারণ এই মঙ্গল এখন ধনুরাশিতে আছে ষষ্ঠ স্থানে, আপনার রাশি ষষ্ঠে বসে আছে শত্রুর জায়গায়। অর্থাৎ যখনই সপ্তমে প্রবেশ করবে তখন দেখবেন আপনার কেটে যাওয়াটা কমে যাবে। অনেক মানুষ, বিশেষ করে কর্কট রাশির মানুষ দেখবেন টুকিটাকি কেটে যাচ্ছে, অশ্বের সমস্যায় অনেকে কষ্ট পাচ্ছেন, রক্তজনিত অনেক সমস্যায় আপনি ভুগছেন এবং মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে বিশেষ করে সম্পর্ক হানি ঘটছে। অর্থাৎ যাকেই ভালোবাসছেন সেই আপনাকে ধোকা দিচ্ছে, ভালোবাসার স্টেবিলিটি হচ্ছে না কর্কট রাশির মানুষের ক্ষেত্রে। এবং কর্মের জায়গাটাও কিন্তু একটা ডিসপুট তৈরি হয়ে গেছে এই কটা দিনের মধ্যে। কারণ আপনার দশমপতি ষষ্ঠে, যদিও আপনার দশমে বৃহস্পতি বসে আছে। তো 5 তারিখ থেকে মঙ্গল যখন আপনার রাশি সপ্তমে প্রবেশ করবে তখন এই মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হবে, আপনার পঞ্চমপতি দশমপতি তুঙ্গস্থ। তখন কর্কট রাশির মানুষের আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনার ভালোবাসা, চলে যাওয়া ভালোবাসা যেমন ফিরে পাবেন, পরিবারের শান্তি যেমন থাকবে, আপনার জীবনে নতুন করে ভালোবাসা আসতে পারে, নতুন করে বিয়ের যোগাযোগ আপনার হতে পারে যদি বিয়েটা শেষ পর্যন্ত কেটে যায়।
যদি কর্ম না থাকে, কর্মের অ্যাপয়েন্টমেন্ট লেটারও কিন্তু আপনি পেতে পারেন। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু আছে মস্ত বড় সুখবর। কারণ মঙ্গল যদি ভালো থাকে তবে জানবেন সরকারি চাকরিতে আপনি সাহায্য পাবেন, সরকারি চাকরি আপনি করতে পারবেন। মঙ্গল ভালো না থাকলে, রবি ভালো না থাকলে কিন্তু সরকারি চাকরি হয় না। তো সেই ক্ষেত্রে এই মঙ্গল আপনার সপ্তমে প্রবেশ করে তুঙ্গস্থ হবে এবং যে আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, তো স্বাভাবিকভাবে কর্কট রাশির মানুষের 100% বেনিফিট পাবেন। এবং দশমে বৃহস্পতি আছে, আপনার অষ্টমে শনি আছে। শনির সপ্তম পূর্ণ দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ধনস্থানে আছে এবং বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয় আছে, অর্থাৎ সিংহ রাশির উপরে। তাহলে আপনার দ্বিতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি এবং শনির দৃষ্টি রয়েছে। দ্বিতীয় ঘর থেকে আমরা কি বিচার করি? শিক্ষা বিচার করি, অর্থ বিচার করি, কতটা অর্থ পাবো সেটা বিচার্য বিষয়, আমাদের পড়াশোনা ঠিকঠাকভাবে চলবে কিনা সেটা দেখার বিষয়। অর্থাৎ এই সময় কর্কট রাশির মানুষ যেসব পরীক্ষাগুলো দেবেন সেসব পরীক্ষার রেজাল্ট ভালো হবে, আপনার পরীক্ষা সুন্দরভাবে আপনি দিতে পারবেন। কারণ আপনার দ্বিতীয় সেকেন্ড হাউসে যদি বৃহস্পতির মতন গ্রহ এবং শনির মতন গ্রহ যদি দৃষ্টি দেয়, সেখানে কিন্তু পড়াশোনায় পিছিয়ে পড়ার কথা না, পড়াশোনায় যথেষ্ট রেজাল্ট আপনি ভালো করতে পারবেন, পড়াশোনায় মন বসবে, আপনার ডেডিকেশন বাড়বে। বৃহস্পতির দৃষ্টি মানে আপনার ডেডিকেশন বাড়বে, আপনার কল্পনা শক্তি বাড়বে, মেধা শক্তি বাড়বে, আপনার মধ্যে ক্যালকুলেটিভ মাইন্ড তৈরি হবে একটা। অর্থাৎ পরীক্ষার খাতায় পরীক্ষাগুলো দেখবেন খুব সুন্দরভাবে আপনি দিতে পারছেন এবং রেজাল্টও কিন্তু আপনার মনের মতনই হবে। এই কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় যেহেতু দুটো ভালো গ্রহের দৃষ্টি আছে, শনির দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি, স্বাভাবিকভাবে অর্থ আপনার আসবে। অর্থ নিয়েও খুব একটা সমস্যা হওয়ার কথা না, অর্থ আপনার আসবে, কাজ আপনার থাকবে। কিন্তু মনে রাখতে হবে যে আপনার তৃতীয় কিন্তু কেতু আছে, নবমে রাহু। কর্কট রাশির মানুষের নবমে রাহু, তৃতীয় কেতু। তৃতীয় কেতুর অর্থই হচ্ছে, দেখুন তৃতীয় মানে হচ্ছে দ্বিতীয়র দ্বিতীয়, অর্থাৎ আপনি কতটা রাখতে পারবেন। আপনি অর্থ তো পাবেন প্রচুর, সেভিংস বাড়বে, কিন্তু সেই অর্থটা কিন্তু আপনার এদিক ওদিক খরচ করলে চলবে না, কিন্তু আপনার খরচ হয়ে যাবে কিন্তু এদিক ওদিক। কারণ তৃতীয় কেতু থাকার অর্থ হচ্ছে আমাদের খরচটা বাড়িয়ে তোলে। তৃতীয় কেতু থাকার অর্থ আমরা কাজে সেই শক্তি পাই না, আমরা অনেকখানি অলসতায় ভোগ করি, অলসতায় দুষ্ট হয়ে যায়, ও আজকে করবো না থাক কালকে করে দেবো। এইভাবে আলস্যে কিন্তু আপনার সময়টা অতিবাহিত হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। তৃতীয় কেতু, তৃতীয় কেতু স্কিনের সমস্যা আসতে পারে, আপনার কোনো গুপ্ত স্থানে কোনো গুপ্ত রোগ আসতে পারে, জন্ডিস আসতে পারে। জন্ডিস মনে রাখবেন, তৃতীয় কেতু জন্ডিস দেয়, ভীষণ জন্ডিস হয় ছোট বাচ্চাদের, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্ডিস। তাছাড়া কর্কট রাশির মানুষের ক্ষেত্রে নবমে রাহুর জন্যে জানবেন এই সময় কিন্তু কোনো মার্কেটিংয়ের ব্যবসা আপনার ভালো ভালো হবে। যেসব জিনিস আপনি প্রোডাক্ট যদি বিক্রি করতে চান, কোনো বিক্রির ব্যবসা আপনার ভালো হবে। এই সময় আপনার মুখের জাদু বাড়বে, অর্থাৎ মানুষকে যেটা বলবেন, যা বোঝাবেন সে সেটাই বুঝবে এবং আপনাকে ভরসা করবে। সেই বিশ্বাসটা আপনাকে কিন্তু অর্জন করতে হবে। অর্থাৎ এই সময় ব্যবসাটাও কিন্তু আপনার ভালো চলবে যারা ব্যবসা করতে চাইছেন, বিশেষ করে যারা মার্কেটিংয়ে আছেন। রাহুর যেসব ব্যবসা এখন আছে সেসব কথা রাহু জানবেন কর্কট রাশির খুব একটা খারাপ ফল দেয় না। আর মীন রাশিতে রাহু বসে আছে আপনার রাশির নবমে, রাহু কিন্তু খারাপ ফল দেবে না। তবে এই সময় জানবেন মানে ধর্মে আপনার মতিভ্রম হতে পারে, আপনি ঈশ্বর থেকে কিছুটা বিচ্যুতি হতে পারেন, মানে ভগবানের প্রতি একটা অবিশ্বাস আসতে পারে, কারণ নবমে রাহু আমাদের কিন্তু ধর্মচ্যুতি ঘটায়। অর্থাৎ আমরা ঈশ্বরকে আর মানি না, ও যা হওয়ার দেখে নেব, মানে এই একটা অহংভাব কিন্তু আপনার মধ্যে জাগ্রত হবে, অহংকার ভাব দেখবেন, অহংকার কিন্তু মানুষের পতন ডেকে আনে, এটাও মাথায় রাখবেন। তো নবমে রাহু যেন কোনোভাবে আপনি অহংকারের বশবর্তী না হন সেটা অবশ্যই দেখবেন, একটু খেয়াল রাখবেন এটা। আর একটা কথা আমি বলবো কর্কট রাশির মানুষের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার সন্তানের থেকে কিন্তু আপনি অনেক সাপোর্ট পাবেন। আপনার ভালোবাসার জায়গা কিন্তু এখন সবথেকে দুর্বল জায়গা আপনার সন্তান নেবে, অর্থাৎ সন্তানের জন্য আপনি কিন্তু অনেক কিছু করবেন এবং সন্তানও কিন্তু আপনার মান রাখবে। সন্তানের কেরিয়ার এখন ভালোর দিকে। যেসব কর্কট রাশির মানুষদের সন্তানরা ডাক্তারি পড়াশোনা করছেন তাদের দিকে একটু বাড়তি নজর দেবেন। যারা ডাক্তারি পড়ছে বিশেষ করে তাদের কিন্তু কোনো মানে আপদ বিপদ আসতে পারে। যেসব কর্কট রাশির মানুষরা ছেলেমেয়েরা ডাক্তারি পড়ছে অথবা কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানির সাথে যুক্ত, কোনো ওষুধ কোম্পানির সাথে যুক্ত, তাদের কিন্তু কোনো বিপদ আসতে পারে, কারণ তৃতীয় কেতু এই ক্ষেত্রে কিন্তু তাদের কোনো ক্ষতি হতে পারে। এই দিকটা একটু সাবধানে নজর রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।